কুবাক্য বলিও না, না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়, পিতামাতার অবাধ্য হইও না। এই সমস্ত নীতিকথা আমরা শিখেছি বর্ণপরিচয় থেকে। সেই বর্ণপরিচয়ের মাধ্যমেই কিন্তু সাধারণভাবে শিক্ষার ভিত নির্মিত হয় এবং ছাত্রছাত্রীদের মধ্যে নীতি শিক্ষা এবং শব্দ ভাণ্ডার সমৃদ্ধি ঘটে। কিন্তু বর্তমানে যে তোমাদের সিলেবাস, সেখানে বর্ণপরিচয়ের কোনো রকম অন্তর্ভুক্তি নেই। তার কারণ দু হাজার এগারো সালে যে নতুন সিলেবাস তৈরি করা হয় সেখানে বর্ণপরিচয়কে যুক্ত করা হয়নি। বর্তমান সমাজে দাঁড়িয়ে তোমাদের সিলেবাস কমিটি, রাজ্য সিলেবাস কমিটি বুঝতে পেরেছে বর্ণপরিচয়ের গুরুত্ব কতখানি। তাই তারা বলছে ইন্টারনেটের যুগে সংস্কৃতির যে ন্যারেটিভ তৈরি হচ্ছে তাকে রুখতে বর্ণপরিচয়ের মাধ্যমে প্রগতিশীল নীতি শিক্ষার প্রয়োজন। সেই কারণে প্রথম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে বর্ণপরিচয় বিষয়টি নতুন করে যুক্ত হতে চলেছে। তার পাশাপাশি তোমাদের যে কর্মশিক্ষা বিষয়টি আছে, এই কর্মশিক্ষা বিষয়ের কিন্তু নতুন কোনো সিলেবাস নেই। তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা কিছু বাড়ির কাজ দেন, হাতে তৈরি কিছু মডেল তৈরি করে নিয়ে এসে শিক্ষক মহাশয়দের দেখালেই তোমরা নাম্বার পাও। বর্তমানে এই কর্মশিক্ষারও কিন্তু একটা নতুন সিলেবাস তৈরি করা হচ্ছে এবং সেই সিলেবাসে কি কি সংযুক্ত হচ্ছে ভালো করে দেখে নাও। সেই সিলেবাসে থাকছে স্টোরি টেলিং, যন্ত্রসঙ্গীত, আঁকা, মাটি দিয়ে মডেল তৈরি, নাটক, গান, কবিতা, রাগ সঙ্গীতের তালিম, কম্পিউটার, ডিজিটাল ম্যানেজমেন্ট, মৌলিক রচনা, উপস্থাপনা এবং তাৎক্ষণিক বক্তৃতা। এই সমস্ত কিছু দিয়ে কর্মশিক্ষা বিষয়টিকে কিন্তু ঢেলে সাজানো হচ্ছে। তার পাশাপাশি বর্ণপরিচয়, তোমাদের যে বিষয়টি আছে বর্ণপরিচয়কেও কিন্তু যুক্ত করা হচ্ছে প্রথম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে। কিন্তু বর্ণপরিচয় কিভাবে পড়ানো হবে প্রথম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে সেটিও কিন্তু তোমাদের সিলেবাস কমিটির যে মেন্টর অনুপম বন্দ্যোপাধ্যায় স্পষ্টত জানিয়ে দিলেন বর্ণপরিচয় বিষয়টি কিভাবে তোমাদের সিলেবাসে সংযুক্ত হবে। তিনি বলেছেন বর্ণপরিচয়ের যে বিভিন্ন গল্পগুলি আছে সেই গল্পগুলিকে তুলে আনা হবে, যার ফলে ছাত্রছাত্রীরা নীতিবাক্য শিখবে এবং স্টোরি টেলিং এর ক্ষমতা তাদের মধ্যে বৃদ্ধি পাবে। বুঝতে পেরেছো? তার পাশাপাশি তিনি আরো স্পষ্ট করে দিয়েছেন তোমাদের সিলেবাসের মধ্যে সংযুক্ত হতে চলেছে সুকান্ত ভট্টাচার্যের কবিতা বোধন এবং রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের বিভিন্ন রকম কবিতা এবং তাদের গান তোমাদের সিলেবাসে কিন্তু অন্তর্ভুক্ত হবে। অনুমোদনের জন্য এই যে নতুন সিলেবাস, এই যে নতুন সিলেবাসের প্যাটার্ন, সেটি কিন্তু রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে। রাজ্য সরকার এই নতুন সিলেবাসের অনুমোদন দান করলেই তোমাদের থেকেই এই নতুন সিলেবাস কিন্তু চালু হবে। তো আশা করি তোমরা বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই যে নতুন সিলেবাস, কর্মশিক্ষার নতুন সিলেবাস, বর্ণ পরিচয়ের যে নতুন বোধ তোমাদের মধ্যে জাগানোর চেষ্টা করা, সেটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।